তো কৃষক ভাইয়েরা আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে চলে আসছি ইয়ার মালিক সিডের নতুন একটা মরিচের জাত বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি। এই জাতটা নিয়ে অনেক জল্পনা কল্পনা চলতেছে, সেজন্য এই জাতটার আসলে মাঠ পর্যায়ের ফলাফল দেখার জন্য আমি কৃষক ভাইয়ের জমিতে হাজির হয়েছি। ভাই একটু আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই।
হুম।
আর এই যে আপনার এই ঠিকানাটা একটু বলেন, কোথায় এটা?
এটা হচ্ছে বগুড়া জেলা, নন্দীগ্রাম থানা, মাটিহাঁস গ্রাম।
জি, মাটিহাঁস গ্রাম। আচ্ছা, আপনি কত বছর ধরে মরিচ চাষ করেন?
আমি বিগত প্রায় ছয় সাত বছর ধরে মরিচ আবাদ করি।
মরিচ চাষ করেন ছয় সাত বছর ধরে। আচ্ছা, আপনি এই জাতটা কি এর আগে কখনো করছেন?
না, এটাই প্রথম।
না, এটা আসলে আমরা গতবারই প্রথম দিছি।
প্রথম।
আর এই বীজ কোথা থেকে বা চারা বীজ নিছিলেন না চারা?
এটা চারা নিয়েছিলাম, এটা মাসুদ বীজ ভান্ডার থেকে।
চারা কোথা থেকে নিছিলেন? আমাদের যে নন্দীগ্রামের ডিলার আছে মাসুদ বীজ ভান্ডার, ওনার নিজস্ব নার্সারি থেকে আপনি চারা নিছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন এটার বয়স কতদিন?
এটার বয়স আপনার ষাট থেকে পঁয়ষট্টি দিন।
ষাট থেকে পঁয়ষট্টি দিন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এর আগে কি মরিচ তুলছিলেন?
এর আগে তুলছিলাম এই গোড়াটা আপনার চল্লিশ কেজি মতো।
চল্লিশ কেজি। জমি কতটুকু?
জমি আপনার এক বিঘা একটু উপরে আছে।
একটু উপরে আছে। আচ্ছা, এখন আপনার যে আমরা জমির কন্ডিশনটা যদি দেখি, আপনি এই গাছটা বা এই ফলনটাকে কিভাবে দেখতেছেন? ফলন কেমন লাগছে এটার? খুব, এই যে যদি দেখেন কি পরিমাণে মরিচ ধরছে বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি।
আলহামদুলিল্লাহ, ফলন খুব ভালো, খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো ফলন।
আচ্ছা, গাছের মরিচের বড় ভাই এই যে ফলনগুলো একটু দেখাবেন।
আর ওই ভেতরে যাই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা জানি অগণিত মরিচ ধরছে, আমরা দেখব। আমাদের খালি দুইটা জিনিস বলবেন, আপনি এর আগে যে মরিচ চাষ করছিলেন, এর আগে তো চাষ করছেন, কি কি জাত চাষ করতেন?
এর আগে চাষ করছিলাম আপনার হচ্ছে বিজলি, তারপরে আপনার হচ্ছে আপনার ওই সতেরোশো এক, এগুলো চাষ করছিলাম।
বিভিন্ন কোম্পানির জাত চাষ করছেন। আচ্ছা আচ্ছা, বিভিন্ন জাত করছেন আপনি এর আগে।
তারপরে হচ্ছে আপনার বিভিন্ন জাত।
আচ্ছা, এই জাতগুলো চাষ করতে আপনি কি কোনো সমস্যা পাইতেন?
সমস্যা একটু বলতে কি, ওই আপনার ব্যারাম বেদি বেশি রে, আপনি উড়ে দেয়, কুকড়ে দেয়, কুকড়ে যায় আপনার প্রচুর।
ব্যারাম বেদি বেশি? কেমন ব্যারাম কি কুকড়ে যায় মাথা আর গাছ হলুদ হয়ে যায়, এগুলো পাইতেন?
হ্যাঁ, হলুদ হয়। হ্যাঁ,
আচ্ছা, এই জাতটা কি ওইরকম কোনো সমস্যা আপনি পাইছেন?
না আলহামদুলিল্লাহ এটা খুব ভালো।
ভালো আছে। তা আপনার কিছু, আমি এই বছর দেখছি যে বগুড়াতে একটা সময় দীর্ঘদিন ধরে তাপদাহ চলছে, তখন আপনার জমি কি কোনো সমস্যা পাইছেন আপনি?
হ্যাঁ, ব্যারাম বেদি খুব কম। না, তখন কোনো সমস্যা হয়নি।
পান নাই। আবার টানা যে বৃষ্টি চলছে, এটা তো কোনো সমস্যা পাইছেন?
না, এত সমস্যা নেই।
তা আপনি কি জাতটাকে,
এটা তো মনে করেন শোনেন, এখানে যে টানা এক মাস এমন বৃষ্টি যে একদিনও ওষুধ দিতে পারিনি আমরা।
জি,
তারপরে আলহামদুলিল্লাহ আমার গাছের কোনো কোনো সমস্যা নাই।
গোটা জমিটা আমরা দেখতেছি রোগবালাই আল্লাহ দিলে নাই বললে চলে। হ্যাঁ, তো যে সকল চাষি ভাইরা মরিচ চাষ করবেন ভবিষ্যতে, তাদের জন্য এই বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি জাতটা আদর্শ জাত। এর শুধু ফলন না, শুধু ফলন না, আমি বলবো ফলন রোগবালাই দুইটার জন্য এই জাতটা একটা বেস্ট। আচ্ছা, এখন আমরা এটাতে বীজ দিচ্ছেন কতদিন আগে কীটনাশক?
এটা আপনার হচ্ছে আজ দুই দিন হচ্ছে।
দুই দিন। এটাতে কি ভালো কোনো ওষুধ দিচ্ছেন যেটা আমরা খাইলে ক্ষতি করবে?
না, তেমন তেমন
আমি কি একটা মরিচের একটু ঝাল টেস্ট করবেন আপনি, বা আমি দুজনেই করি?
আস,
হ্যাঁ, একটা একটু কামড় দেন তো।
আরে বাপরে, আমি তো খাইছি।
খাইছেন? আচ্ছা, আমি একবার দেখি।
হ্যাঁ, কঠিন ঝাল।
আমি এখনো জিভে লাগাইনি। হুম, ঝাল আছে। আসলে মরিচটা যদিও হালকা সবুজ রঙের, এটা শীত পড়ার সাথে সাথে সবুজ হয়ে যাবে। আর মরিচের আকৃতিটা হচ্ছে মাঝারি, মরিচটা মোটাও না চিকনও না, মানে মাঝারি সাইজের, আর অত্যাধিক ঝাল।
না,
আমার মনে হচ্ছে এটা মরিচ যদি পাকানো যায় বীজের পরিমাণও ভালো আসবে।
হুম, প্রচুর ভালো আছে।
হুম, তো আপনারা দেখতে পারলেন। আরেকবার যদি ফলনটা দেখি আমরা দু একটা গাছের, হ্যাঁ, কি পরিমাণে মরিচ ধরে।
এই যে দেখেন প্রচুর মরিচ ধরছে।
তো এই জাতটা নিয়ে আর কি বলবো, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। আশা করি এই জাতটা চাষ করবেন, আপনারা লাভবান হবেন। পাশাপাশি আমি কোম্পানিকে ধন্যবাদ দিব এমন একটা জাত কৃষককে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ।